সোমবার চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামার ঠিক দুই ঘন্টা বিশ মিনিট আগে দুর্বার রাজশাহী ঘোষণা দেয় পরিবর্তন আসছে দলটার ক্যাপ্টেন্সিতে। বিপিএল এর বাকি অংশে রাজশাহীর অধিনায়কত্ব করবেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী তাসকিন আহমেদ। আট ম্যাচ খেলে তিনটা জিতেছে দুর্বার রাজশাহী। এটাকে মোটেই আশানুরূপ ফল বলা যাবে না রাজশাহীর সমর্থকদের জন্য। সেদিক বিবেচনায় ব্যর্থতা দায় দিয়ে বিজয়কে ক্যাপ্টেন্সি থেকে সরানো হলে তাও মানা যেত, কিন্তু ক্যাপ্টেন পরিবর্তনের দিন রাজশাহী ম্যানেজমেন্ট জানিয়েছে ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগী হতে বিজয়কে সরানো হয়েছে। আর খটকাটা এখানেই বাঁধছে। এখনো পর্যন্ত চুয়ান্ন গড়ে তিনশো চব্বিশ রান করেছেন বিজয়। রাজশাহীর সর্বোচ্চ রান সংগ্রাহক তো বটেই, এমন একজন নতুন করে কি বা মনোযোগী হবে ব্যাটিংয়ে? রাজশাহীর এই হুট করে অধিনায়কত্ব পরিবর্তন সব মিলিয়ে খানিক রহস্যজনকই বটে। কিন্তু মজার ব্যাপার হলো, রহস্যের চেয়ে রাজশাহীর এই ক্যাপ্টেন পরিবর্তন বেশি হাসির খোরাক যোগাচ্ছে। ক্যাপ্টেন্সি পরিবর্তনের ঘোষণা আসার পর সোশ্যাল মিডিয়ায় সবার এমন অভিব্যক্তি পাওয়া গেছে যেন ক্যাপ্টেন্সি পরিবর্তন হবে তা সবারই জানা ছিল। অবশ্য বিপিএল এর প্যাটার্ন বলছে প্রতি বছরই হয় এমন ক্যাপ্টেন্সি পরিবর্তন। দু হাজার চব্বিশেও টুর্নামেন্টের মাঝপথে ক্যাপ্টেন্সি পেয়েছিলেন তাসকিন। মোসাদ্দেককে সরিয়ে তাসকিনকে ক্যাপ্টেন দিয়েছিল দুর্দান্ত ঢাকা। দু হাজার তেইশে খুলনা টাইগার্সের ক্যাপ্টেন ইয়াসির আলী রাব্বিকে সরিয়ে শাই হোপকে দায়িত্ব দেওয়া হয়েছিল মাঝপথে। দু হাজার বাইশেও ছিল একই ধারা, সেবার সিলেট সানরাইজার্সের ক্যাপ্টেন্সি হারিয়েছিলেন মোসাদ্দেক হোসেন, মাঝপথে দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল রবি বোপারাকে। জানলে অবাক হবেন, শুধু ক্যাপ্টেন্সি পরিবর্তন নয়, এবারের বিপিএল এর স্ক্রিপ্ট অনেকাংশেই মিলে যায় আগের মৌসুমগুলোর সাথে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগে ভাগে সাইন করার পরও এবারের বিপিএল খেলতে আসেননি মোহাম্মদ হাসনাইন, সাদিকুল্লাহ আতেল, সৌরভ নেত্রাভালকারের মতো ক্রিকেটাররা। ভাবছেন এমন ঘটনা এবারই ঘটছে প্রথম? না, বছর দুয়েক আগেও হয়েছে এটা। দু হাজার তেইশের বিপিএল এ নাম লিখিয়েছিলেন শান মাসুদ, চামিকা কারুনারত্নে, শাহনেওয়াজ দাহানি, ফখর জামান, আভিষ্কা ফার্নান্দোর মতো ক্রিকেটাররা, কিন্তু শেষ পর্যন্ত এদের কেউই আসেননি বিপিএল এ। চলতি বিপিএল এ ক্রিকেটারদের দেনা পাওনা নিয়েও বেশ কথা হচ্ছে, বিপদে পড়তে হচ্ছে বিসিবিকেও। কিন্তু এমন দুর্ঘটনা কি এবারই প্রথম? না, এখানেও বিপিএল এর আছে পূর্ব অভিজ্ঞতা। দু হাজার তেইশ বিপিএল এ ক্রিকেটারদের দেনা পাওনা নিয়ে কথা উঠেছিল। ঢাকা ডায়নামাইটসের ক্যাপ্টেন নাসির হোসেন অর্থ দেয়া হয় না বলে অভিযোগ করেছিলেন এক সাংবাদিকের কাছে, পরে আবার সরে আসেন নিজের বক্তব্য থেকে। এবার অবশ্য আগেরটা ছাপিয়ে ক্রিকেটাররা ম্যাচও বর্জন করতে চেয়েছিল। এবারের বিপিএল এ শুরুর দিকে কথা উঠেছিল দলগুলোর নির্দিষ্ট প্যাড, হেলমেট এবং কিট ব্যাগ না থাকা নিয়ে।
একই রকম অবস্থা হয়েছিল দু হাজার তেইশেও। সেবার এক এক দলের এক এক ক্রিকেটার প্র্যাকটিস করছিলেন এক এক রকমের টি শার্ট গায়ে। সবকিছু দেখে টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই সাকিব আল হাসান ধুয়ে দিয়েছিলেন বিপিএল ম্যানেজমেন্টকে। এবারও একই রকম কথা হয়েছে দুর্বার রাজশাহী বা চিটাগাং কিংসের মতো দলকে নিয়ে। তবে সাকিবকে হয়তো এবার দর্শকরা সামান্য হলেও মিস করেছে। আম্পায়ারের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় থেকে শুরু করে নানা কাণ্ড করে সাকিব সবসময় বিপিএলে থাকতেন লাইমলাইটের নিচে। এবার সাকিব না থাকলেও তামিম ইকবাল অবশ্য থাকছেন আলোচনাতে। প্রতিপক্ষের ওপর থেকে থেকেই চড়াও হতে দেখা গেছে সাবেক বাংলাদেশ ক্যাপ্টেনকে। প্রশ্ন আসছে, কথা দেয়া হয়েছিল নতুন উপহার দেয়া হবে দর্শকদের, সেই নতুনত্বটা কোথায়? নতুনত্ব এক জায়গায় আছে, তবে সেটা মাঠে নয়, মাঠের বাইরে। বিপিএল এর দলগুলো এবার হোস্ট নামে একটা কালচার তৈরি করেছে। এক দল দেশের বাইরে থেকে এবং বাকি আরও তিনটা দল লোকাল নারী হোস্ট নিয়োগ দিয়েছে। এমনকি বিপিএল শুরুর এক সপ্তাহে এই হোস্টরাই ছিলেন টুর্নামেন্টের সবচেয়ে বড় আলোচনার বিষয়। এবারের বিপিএল এ রান হয়েছে অনেক, ইতোমধ্যেই এক আসরে সর্বোচ্চ ষাটটা সেঞ্চুরি দেখেছে দর্শক। প্রতি ম্যাচে অসংখ্য ছক্কা চার হয়েছে, যা দর্শকদের আনন্দও দিয়েছে। তবে একই সাথে অদ্ভুত সব কর্মকাণ্ডে দর্শকদের মনে প্রশ্ন জেগেছে। মাঠের বাইরে এবারের আসরেই সবচেয়ে বেশি বিশৃঙ্খলা দেখা গেছে। নাজমুল হাসান পাপনের আমলে বিপিএল এর যা যা অসঙ্গতি দেখা যেত, এবারও তাই হচ্ছে। তাই আর যাই হোক, স্মরণকালের সেরা বিপিএল হচ্ছে এবার, সেটা বলার কোনো উপায় নাই। নাই তেমন কোনো নতুনত্ব। তবে যেসব অসঙ্গতি দেখা গেছে এবার, সেসব যদি শোধরানো যায় তাহলেই বলা যাবে নতুন বিপিএল, তাহলেই বলা যাবে মান বাড়ছে টুর্নামেন্টের। Faisal Habib, Cricfrenzy.